Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty second June two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি। যেমন ধরো আজকের প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের বারোতম পুরুষ হকি এশিয়া কাপ ভারতের কোন শহরে অনুষ্ঠিত হবে? বারোতম পুরুষ এশিয়া হকি কাপ, ঠিক আছে, তো এটা রাজগীরে হবে, অ্যাকচুয়ালি বিহারের রাজগীরে। বারোতম পুরুষদের এশিয়া কাপ হকি এডিশনটা মনে রাখবে এখানে। আর এটা মোটামুটি তোমার উনতিরিশে আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে হবে। দ্বিতীয়বার রাজগীরে এরকম আন্তর্জাতিক হকি টুর্নামেন্ট হচ্ছে। প্রথমবার দু হাজার চব্বিশে হয়েছিল, যেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, চীন পরাজিত হয়েছিল। অষ্টম মহিলা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত দ্বিতীয়বার হোস্ট করছে পুরুষদের এশিয়া কাপ হকি। এটা দু হাজার সাতে চেন্নাইতে প্রথমবার করেছিল, আর রাজগীর হকি স্টেডিয়ামে হয়েছিল। মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর তোমার এটার জন্য করেছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে হকি ইন্ডিয়া আর Bihar State Sports Authority. Asian Hockey Federation অনুমোদন দিয়েছে। এই টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ সালের এফআইএইচ পুরুষদের হকি বিশ্বকাপের কোয়ালিফায়ার অ্যাকচুয়ালি। বিজয়ী দল সরাসরি বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করবে। বিশ্বকাপ আয়োজক দেশ বেলজিয়াম আর নেদারল্যান্ডস, দু হাজার ছাব্বিশে হবে। সাম্প্রতিক বিহারে আয়োজিত আরও একটা বড় ইভেন্ট স্পিক টাকরাও ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ, এটাও তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্সে বলেছিলাম, পাশাপাশি এটা মনে রাখবে। সেপাক তাকরাও ওয়ার্ল্ড কাপ, ভারত প্রথমবার কোনো বড় এইরকম সেপাক টাকরাও ইভেন্ট এ সোনার পদক জেতে। আয়োজক সংস্থা এশিয়ান হকি ফেডারেশন, সদস্য রাষ্ট্রের হকি ফেডারেশন। এফআইএইচ পুরুষদের হকি ফেডার বিশ্বকাপের জন্য বাছাই পর্ব এটা, তার জন্যই এই টুর্নামেন্ট। দক্ষিণ কোরিয়া এটাতে সব থেকে বেশিবার সফল হয়েছে, আর তিনবার শিরোপা জিতেছে আমাদের ভারত দু হাজার তিন, সাত এবং দু হাজার সতেরোতে। আর এশিয়ান হকি ফেডারেশন সম্পর্কে আমরা যদি দেখি, উনিশশো আটান্ন সালে এশিয়ান হকি ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল। এটা এশিয়ার ক্রীড়া পরিচালনা সংস্থা এবং হকি এফআইএইচ এর বিশ্ব পরিচালনা সংস্থার সাথে সম্পর্কিত। ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া এবং পাকিস্তান হচ্ছে প্রতিষ্ঠাতা সদস্য। টোটাল একত্রিশটা সদস্য দেশ। সদর দপ্তর রয়েছে কুয়ালালামপুর, মালয়েশিয়া। দাতো ফুমিও ওগুরা জাপানের রয়েছেন এখন প্রেসিডেন্ট। আর হকি ইন্ডিয়া দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয় এবং এটা ভারতীয় হকি ফেডারেশনের স্থলাভিষিক্ত হয়। এটা দেশের ক্রীড়া পরিচালনা সংস্থা। হকি ইন্ডিয়ার সভাপতি দিলীপ তির্কি রয়েছে। Headquarter New Delhi. Next, ভারতে ব্যক্তিগত যানবাহনের জন্য নতুন চালু হওয়া ফাস্ট্যাগ বার্ষিক পাসের দাম কত? ফাস্ট্যাগ বার্ষিক পাসের দাম হচ্ছে তিন হাজার টাকা।
এটা একটা ফাস্ট্যাগ বেসড বার্ষিক পাস, কেবল ব্যক্তিগত যানবাহনের জন্য তিন হাজার টাকা করে এক বছরের জন্য এটার জন্য দিতে হবে। সর্বোচ্চ দুশোটা টোলমুক্ত ভ্রমণ আর এক বছরের জন্য টোলমুক্ত হাইওয়ে যাত্রা। টোল আদায় সহজ করা, যানজট হ্রাস করা, টোল নিয়ে বিরোধ কমানো, ডিজিটাল এবং যোগাযোগহীন ভ্রমণকে আরও প্রমোট করা, এইগুলোর জন্য অ্যাকচুয়ালি এটা করা হচ্ছে। ফিফটিন্থ আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে মানে এটা অ্যাকচুয়ালি পাওয়া যাবে। আর রাজমার্গ যাত্রা অ্যাপ, এনএইচএআই, তারপরে এমওআরটিএইচ এর অফিসিয়াল ওয়েবসাইট, এইসব জায়গাগুলো থেকে গিয়ে এটা সক্রিয় করা যাবে, অ্যাক্টিভ করা যাবে। Knowledge Account অফিসিয়াল অ্যাপটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও। তোমাদের এখানে ইবুক সেকশনে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলোকে দেওয়া হয় মান্থলি। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account, বিভিন্ন নোটস তোমাদের এখানে শেয়ার করা হচ্ছে। তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং আমাদের অন্যান্য যে ক্লাসগুলো আছে সেগুলো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে সময় মতো নোটিফিকেশান দিয়ে দেওয়া হয় ক্লাসে জয়েনের জন্য। এছাড়া এখানে এক্সাম ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন ফ্রি ফ্রি কোর্সেসও রয়েছে, পেড কোর্সেসও রয়েছে। যেমন পেড কোর্সের মধ্যে তোমাদের বর্তমানে railway railway group D, railway N T P C, W B C S এর জিকে, WBP, কেপি, এছাড়া W B S S C group C, group D এগুলো রয়েছে। তোমাদের প্রয়োজন মতো তোমরা কোর্স চ্যাপ্টার ওয়াইজ এখানে ক্লাস করতে পারবে। এই রিলেটেড আরও কোনো কোয়ারিজের জন্য ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও। নেক্সট, কোন দেশের গবেষকরা ই বর্জ্য থেকে রূপা উদ্ধারের জন্য রান্নার তেল ব্যবহার করে একটি সবুজ রাসায়নিক প্রক্রিয়া তৈরি করেছেন? তো এটা আমাদের হয়ে যাবে ফিনল্যান্ড। রান্নার তেল থাকা প্রাকৃতিক ফ্যাটি অ্যাসিড ব্যবহার করে ই বর্জ্য থেকে রূপা উদ্ধার, টেকসই আর পরিবেশ বান্ধব পদ্ধতি হচ্ছে এটার বৈশিষ্ট্য। রূপার চাহিদা বৃদ্ধি আর ই বর্জ্য সমস্যা মোকাবিলাটাকে কার্যকর করা, বিশেষত ভারতের মতো দেশগুলোতে এর গুরুত্ব অনেকটাই বেশি। সবুজ প্রযুক্তির প্রতি বিশ্বব্যাপী আগ্রহের সাথে সামঞ্জস্যপূর্ণ যাতে করা যায় তা সেটাই মানে মেন এফেক্ট হবে। পরিবেশগত চ্যালেঞ্জ বৈজ্ঞানিক সমাধানের দৃষ্টান্ত স্থাপন করা যাবে। তারপরে গুগল তার চতুর্থ গ্লোবাল সেফটি ইঞ্জিনিয়ারিং সেন্টার কোথায় স্থাপন করেছে? হায়দ্রাবাদে করেছে, তেলেঙ্গানা। অন্য তিনটে কেন্দ্র রয়েছে ডাবলিন, মিউনিক আর মালাগা। গুগলের গ্লোবাল সেফটি ইঞ্জিনিয়ারিং সেন্টারগুলো হচ্ছে মিউনিক জার্মানিতে রয়েছে গোপনীয়তা এবং নিরাপত্তা প্রকৌশলে বিশেষজ্ঞ, আয়ারল্যান্ডের ডাবলিনে অনলাইন কন্টেন্টের দায়িত্ব আর নিয়ন্ত্রণে বিশেষজ্ঞ, মালাগা স্পেন ইউরোপের জন্য একটা সাইবার সিকিউরিটি হাব, ভারতের হায়দ্রাবাদে চতুর্থ global safety engineering centre. Google সম্পর্কে আমরা যদি দেখি, নাইনটিন নাইনটি এইটে গুগল দুই আমেরিকান মানে ল্যারি পেজ আর সের্গেই ব্রিন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। দু হাজার পনেরো সালে অ্যালফাবেট কোম্পানির একটি সহায়ক প্রতিষ্ঠানে পরিণত হয়। এর হেডকোয়ার্টার মাউন্টেন ভিউ, ক্যালিফোর্নিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র। সিইও রয়েছেন সুন্দর পিচাই। তারপর দু হাজার ছাব্বিশ সালের কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে কোন ভারতীয় প্রতিষ্ঠানকে সেরা ভারতীয় বিশ্ববিদ্যালয় হিসাবে স্থান দেওয়া হয়েছে? আইআইটি দিল্লি।
Q S world university ranking দু হাজার ছাব্বিশ প্রকাশের তারিখ হচ্ছে দু হাজার পঁচিশ উনিশে জুন। আইআইটি দিল্লি শীর্ষ প্রতিষ্ঠান, গ্লোবাল র্যাঙ্ক একশো তেইশ। এটা কিউএস র্যাঙ্কিংয়ে কোনো ভারতীয় প্রতিষ্ঠানের সর্বোচ্চ র্যাঙ্কিং, মনে রাখবে। বিশ্বের শীর্ষ পাঁচটা স্থান অধিকারী বিশ্ববিদ্যালয় হচ্ছে Massachusetts Institute of Technology, United States of America, Imperial College, United Kingdom, London, Stanford University, United States of America, University of Oxford, United Kingdom, Harvard University, United States of America. Next, Bajau উপজাতি মূলত কোন দেশে পাওয়া যায়? দেখো এই উপজাতিটা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ফিলিপিন্সে পাওয়া যায়। বাজাউ হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা উপজাতি যারা সমুদ্রের ওপরে জীবন ধারণ করে এবং সমুদ্র যাযাবর নামে পরিচিত। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ফিলিপিন্সের উপকূলীয় এলাকায় বাস করে। দক্ষ ডুবুরি হয় এরা, কুড়ি তিরিশ মিটার গভীরে ডুব দিতে পারে, পাঁচ থেকে তেরো মিনিট নিঃশ্বাস না নিয়ে ডুবে থাকতে পারে কোনো যন্ত্র ছাড়া। গড়ের তুলনায় ফিফটি পার্সেন্ট বড় প্লিহা হয় এদের। আর এই অভিযোজনে পিডিই ওয়ান জিরো এ জিনের ভ্যারিয়েশনের সাথে এদের এটা যুক্ত আর কি। তারপর সম্প্রতি খবরে আসা ইদুক্কি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে রয়েছে? কেরালা। কান্নাপাড়ি কেরালা উপজাতি, এটা ইডুক্কি বন্যপ্রাণী অভয়ারণ্য কেরালাতে রয়েছে। তিনটে নতুন গ্রন্থাগার স্থাপন করা হচ্ছে, ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। দেখো এই রিলেটেড উপজাতির শিক্ষার্থী বাসিন্দাদের জন্য শিক্ষার শেখার সুযোগ বৃদ্ধি করার জন্য তিনটে নতুন গ্রন্থাগার। এখানের ভৌগোলিক বৈশিষ্ট্য হচ্ছে খাড়া পাহাড়, উপত্যকা এবং টিলা রয়েছে এখানে। চারশো পঞ্চাশ থেকে এক হাজার দুশো বাহাত্তর মিটার এটার উচ্চতায় রয়েছে এটা। ভানজুর মেদু সর্বোচ্চ শৃঙ্গ এক হাজার দুশো বাহাত্তর মিটার। তারপরে বিশ্ব হাইড্রোগ্রাফিক দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড হাইড্রোগ্রাফি ডে, এটা পালন করা হয় টোয়েন্টি ফার্স্ট জুন। দু হাজার পঁচিশের থিম ছিল seabed mapping enabling ocean action. Hydrographic গুরুত্ব এবং সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞদের কাজ তুলে ধরার জন্য এই দিনটা পালন করা হয়। এছাড়া এই দিবস উপলক্ষে সামরিক জীবন সুরক্ষা এবং নেভিগেশন সুরক্ষা সম্পর্কে সচেতনতা বার্তা দেওয়া হয়। দু হাজার ছয় সালে প্রথম এই দিবস উদযাপিত হয়। তারপরে ক্যাপ্টেন জেমস কুকের হারিয়ে যাওয়া জাহাজ এইচ এম এস এন্ডেভার সম্প্রতি কোথায় আবিষ্কৃত হয়েছে? তা রোড আইল্যান্ডে পাওয়া গেছে। দুশো পঞ্চাশ বছর পর এটা সন্ধান মিলেছে, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। প্রথম ইউরোপীয় এটা জাহাজ যেটা সতেরোশো আটষট্টি সতেরোশো একাত্তর অভিযানে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে পৌঁছেছিল। পরে এর নাম পরিবর্তন করে লর্ড স্যান্ডউইচ রাখা হয়। সতেরোশো আটাত্তর সালে আমেরিকান স্বাধীনতা যুদ্ধে এটা ডুবে যায়। নামকরণ করা হয় জাহাজের শনাক্তকরণ করার পর R I two three nine four. আর কুকের সতেরোশো আটষট্টি সালের মূল পরিকল্পনার সঙ্গে গঠন মিলিয়ে এটা নিশ্চিত করা হয়েছে, এই এটা সেই জাহাজটাই। তারপরে ভ্যালি ফিভার কোন ধরনের রোগ যেটা সম্প্রতি সংবাদে দেখা গেছে? ভ্যালি ফিভার, দেখো এটা হচ্ছে ছত্রাক সংক্রমণ ঘটিত একটা রোগ।
অ্যাকিউট কক্সিডিও ইডোমাইকোসিস এই রোগটার নাম। এই কক্সিও ডি ডিওডাইটস যেটা, এটা হচ্ছে এই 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 ছত্রাকটার দ্বারা হয়, কক্সিও ডায়োডাইটস। এটা মাটিতে থাকে, স্পোর শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে। প্যাসিফিক নর্থ ওয়েস্ট, দক্ষিণ পূর্ব পশ্চিম যুক্তরাষ্ট্র, মেক্সিকো, মধ্য আর দক্ষিণ আমেরিকাতে এইগুলো মেনলি দেখা গেছে। পাঁচ থেকে একুশ দিনের মধ্যে দেখা দিতে পারে এই এই ছত্রাকের সংক্রমণ হওয়ার পর। ফ্লু বা নিউমোনিয়ার মতো লক্ষণ দেখা যায়, অনেক সময় উপসর্গহীনও হচ্ছে। আর গবেষণা অনুযায়ী কুকুর ভ্যালি ফিভারের মানে হচ্ছে মানে প্রাথমিক বিস্তার শনাক্তে সহায়ক হতে পারে, মানে আমাদের কুকুর এই ভ্যালি ফিভারের প্রাথমিক বিস্তার শনাক্তে সহায়ক হতে পারে, কুকুরের সাহায্যে চেনা যেতে পারে। জনস্বাস্থ্যের জন্য একটা নতুন আগাম সতর্কতামূলক পদ্ধতি হতে পারে এটা। তোমরা এটা যেটা দেখা গেছে এটা হয়তো আগামী দিনে অন্যান্য অনেক জায়গাতেও দেখা যেতে পারে। দুটো নতুন কেঁচো প্রজাতি, কাঞ্চুরিয়া ত্রিপুরেন্সিস আর কাঞ্চুরিয়া প্রিয় সংকারী, সম্প্রতি কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? এটা ত্রিপুরাতে আবিষ্কৃত হয়েছে। দেখো, কাঞ্চুরিয়া ত্রিপুরেন্সিস রাবার আর আনারস চাষের জমিতে আবিষ্কৃত, ত্রিপুরার নামে নামকরণ। আর কাঞ্চুরিয়া প্রিয়শঙ্কারী কেঁচো শ্রেণীবিন্যাসে প্রিয়শঙ্কর চৌধুরীর অবদানে সম্মানসূচক নামকরণ। এই কাঞ্চুরিয়া গণের প্রজাতির সংখ্যা এখন দশটা। ত্রিপুরায় মোট কেঁচো প্রজাতি এরকম রয়েছে আটত্রিশ রকমের। চাষযোগ্য জমির জৈব বৈচিত্র্য তুলে ধরে এরা। এরপর আগের দিন হোমওয়ার্কগুলো দেখবো। রাম মন্দির কমপ্লেক্স নাগারা স্থাপত্য শৈলীতে তৈরি। হকি ইন্ডিয়া লিগটা শুরু হয়েছিল দু হাজার তেরোতে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি আর দাদাভাই নওরোজি কোন অর্থনৈতিক তত্ত্বটি দিয়েছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো দেখো কতগুলো উত্তর করতে পারো টোয়েন্টি ফার্স্ট জুন দু হাজার পঁচিশে যে প্রশ্নগুলো তোমাদের সাথে আমি আলোচনা করেছিলাম। হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? চেন্নাই। স্মাইল মানে support for marginalised individuals for livelihood and enterprise, এই প্রকল্পটা কোন মন্ত্রণালয়ের উদ্যোগ? সামাজিক ন্যায় বিচার আর ক্ষমতায়ন মন্ত্রণালয়। আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার পঁচিশের থিম কি? Yoga for one earth one health. ভারতের দেরাদুনের ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউটের সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে কোন বাঘ সংরক্ষণাগার ভারতের শীর্ষ বাঘের আবাসস্থল হয়ে উঠেছে? কানহা tiger reserve. পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে মেটা ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর আর প্রধান হিসাবে কে নিযুক্ত হবেন?
অরুণ শ্রীনিবাস। পঞ্চায়েতি রাজ মন্ত্রক এবং ভাসিনীর মধ্যে স্বাক্ষরিত মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর প্রাথমিক উদ্দেশ্য কি? এআই ব্যবহার করে ভাষার অ্যাক্সেস যোগ্যতা বৃদ্ধি করা। দু হাজার পঁচিশ সালে কোন মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক উৎসবে ভারতীয় অ্যানিমেশন চলচ্চিত্র দেশি উন জুরি পুরস্কার জিতেছে? অ্যানেসি ইন্টারন্যাশনাল অ্যানিমেশন ফেস্টিভ্যাল। দু হাজার পঁচিশ সালে ভারতের কোন রাজ্য ফুলকপি উৎপাদনের শীর্ষস্থানে রয়েছে? পশ্চিমবঙ্গ। সিপরি ইয়ারবুক দু হাজার পঁচিশ অনুযায়ী কোন দুটো দেশের কাছে সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্র রয়েছে? রাশিয়া আর মার্কিন যুক্তরাষ্ট্র। আইফা দু হাজার পঁচিশ আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড কে জিতেছেন? রাকেশ রোশন। ভারতের রাষ্ট্রপতির প্রথম নারী এইড ডি ক্যাম্প হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Lieutenant commander Yashasvi Solanki. এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.